হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel R N blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। দেখো কালকে দেখিয়েছিলাম বিছনের যে ইয়েগুলো ঢেকে রেখেছিলো, আজকে দেখো সেই বিছনগুলোর গাছ উঠে গেছে। তো এই বিছনগুলো এখন গিয়ে হচ্ছে মাঠে লাগাবে, তো তার জন্য যে বস্তাতে দাদু ভরছিল। আর সকালবেলা দেখো আমি সব মানে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, তারপরে সকালবেলা হচ্ছে চা খেয়েছি। আজকে আমাদের বাড়িতে আমার দিদা এসেছে আর আমার মেসো এসেছে। মেসো হচ্ছে দিদাকে রাখতে এসেছে। অনেকেই জানো দিদা আমাদের বাড়িতে থাকে, তো দিদা এসেছে। আর এদিকে আমি এখনও বিছানা গোছাইনি, তোমাদেরকে এটাই বলছিলাম। আর এদিকে আমি চা বিস্কুট খাচ্ছিলাম আর মুড়িও ছিল সঙ্গে। তো ওই যে টিভি চলছিল জন্যে তোমাদের সঙ্গে ভয়েসটা মানে কেটে দিয়েছি, ভয়েসটা দিইনি। আর এদিকে যে চেয়ারের মধ্যে দেখেছো চা রেখেছি, তো চলো চা বিস্কুট খেয়ে নিই। আর কে কে সকালে চা বিস্কুট এখনও খাওনি চলে এসো আমাদের বাড়িতে। তো সবাইকে বলছি, জানি কেউ আসতে পারবে না, তো কী আর করবো, আমি তাই খেয়ে নিই। তো এই দেখো আমি খেয়ে নিচ্ছি। তো চলো আজকে চাটা বেশ সুন্দর করে বানিয়েছি আদা টাদা দিয়ে, তো বেশ ভালো লাগছিলো চাটা খেতে। আর এই স্টিলের গ্লাসগুলো আমার মায়েরা এনেছে বাইরে থেকে, এই স্টিলের গ্লাসেই আমরা চা খাই। তো এই যে বিস্কুট দিয়ে একটু চা খেয়ে নিচ্ছি। তো চলো চাটা খেয়ে দিয়ে রান্নাবাড়ি করব। তো যেই দিন হচ্ছে বাড়িতে কেউ আসে সেই দিন কিন্তু মা আমার রান্নার দায়িত্বটা আমাদের কাছেই, মানে আমাকেই দেয়। তো এদিকে দেখো যে ফুলকপি আর বেগুন দিয়ে হচ্ছে একটা তরকারি করব, সঙ্গে মাছও এনেছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখা যাক কী কী রান্না করি। তো চলো ফটাফট তরকারিগুলো কেটে নিই। আর এদিকে ফুলকপিগুলো হচ্ছে কাটছি এখন, তো চলো কেটে নিই, পরে কথা বলছি তোমাদের সঙ্গে। সবজিটা কি কেউ কি চিনো? তো এটা হচ্ছে কি সবজি তোমরা কেউ যদি জানো তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের এখানে হচ্ছে এরকমও সিম পাওয়া যায়, তো মানে সিমের মতোই দেখতে, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা হচ্ছে ভাজা করব, বেশ মিষ্টি মিষ্টি খেতে, আমার সেরকম একটা ভালো লাগে না। তো এই দেখো ছোটো ছোটো করে মানে কেটে নিচ্ছি, একটু ভাজা ভাজা করব। আগের দিন করেছিল তরকারি একদম ভালো লাগেনি। আর আগের দিন হচ্ছে মেসোরা এসেছে রাত্রে, তো আমি যে ইয়ের ব্লগটা দিয়েছি, বোল্লার মেলার যে ব্লগটা দিয়েছি সেটা হচ্ছে তারও আগের দিন। তো মাঝখানে আমি একদিন ভিডিও করিনি, তো সেই দিন আমার হলো মেসোরা এসেছিলো। তো এখানে দেখো ধইনা পাতার বড়া করব, তারপরে যে আল কি আলু আর ফুলকপি বেগুন দিয়ে একটা তরকারি করব, আর হচ্ছে ওই যে সিমটা ভাজা করবো। আর এখানে ভাতও হয়ে গেছে দেখতে পাচ্ছ।
আর এদিকে ওই যে মাছ কাটা হয়ে গেছে, মা সকালবেলায় মাছ কেটে রেখেছে। তো আমি এদিকে হচ্ছে রান্না করতে বসেছি। আর আজকে কিন্তু অনেক সকালে উঠেছি, তাই তোমাদের সঙ্গে কুয়াশাগুলো মানে শেয়ার করতে পারলাম। এত কুয়াশা পড়ছে কি আর বলবো। আর রাত্রে যেন সন্ধ্যা না লাগতে এত শিয়ালের আমদানি হয়েছে, শিয়ালগুলো একদম বাড়ির সামনে এসে ডাকছে। আর এদিকে দেখো এই যে ধনিয়া পাতার বড়াগুলো আমি করে নিচ্ছি। তো এখন হচ্ছে রান্নাবাড়ি একদম শুরু করে দিয়েছি। তো ভাবছি একবারে রান্নাগুলো শেয়ার করবো না, তোমাদের সঙ্গে রান্নাবাড়ি করে তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। আর আজকে জানো তো ছেলেকে এক জায়গায় পাঠাবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, অবশ্যই বুঝতে পারবে। তো চলো যে ধনিয়া পাতার বড়াগুলো তাড়াতাড়ি ভেজে নিই। আর কাকার কার ভালো লাগে এই বড়াগুলো খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা ওদিকে রান্নাবাড়ি কমপ্লিট করে এদিকে চলে এলাম বিছনা গোছাতে। তো ওদিকে বিছনা গুছিয়ে নিয়েছি। আর মেশো একদম বাড়িতে যাওয়ার পাড়াবাড়ি করছে, তো তাড়াতাড়ি রান্না টান্না করে দিলাম। মেশো ওদিকে যে ভাত খাওয়া দাওয়া করছে, সকালে একবার চামুড়ি খাওয়া হয়ে গেছে। তো ওই যে দেখো মেশোকে একটু দেখিয়ে দিলাম তোমাদের সঙ্গে। তো মেশো অনেকটাই ভালো। তো এদিকে দেখো ওই যে আমি কি রান্না করেছি সেটাই দেখাচ্ছিলাম। এদিকে যে মাছ দিয়ে তরকারি করেছি বললাম তো, ফুলকপি বেগুন আলু দিয়ে। তো এই হচ্ছে দুপুরের তরকারি, সকালের তরকারিও বলতে পারো। আর দেখো কালকের ভাত ছিল, তো সেই ভাতগুলো হচ্ছে ভাজা করেছি। আর কালকের রাত্রের মাংস ছিল। আর এই দেখো দিদা এসেছে, আর ওদিকে ছেলেকেও খাওয়াচ্ছিল আমার বোন। তো মাংস কালকে মেশোর এক জায়গায় ঘুরতে গিয়েছিলো, তো সেখানে ওদের মানে ওরা হচ্ছে মেশোকে ভাত খাইয়েছে, তো তার জন্যে মাংসগুলো রেখে দিয়েছিলো। মা আজকে সেই মাংসগুলো আমরা খাচ্ছি, মেশোকেও দিয়েছি। তো এই দেখো চলো ভাতটা খেয়ে নিই, পরে কথা বলছি। তো বন্ধুরা এদিকে দেখো পরে আবার ভাত খাচ্ছি, কারণ বলো তো আমি হচ্ছে পরে আর ভিডিও করিনি। তো এদিকে এই যে ভাত খাচ্ছি দুপুরের ভাত, তো এখন বাজে মানে দুটার মতো। ছেলেকে যে খাইয়ে দাইয়ে নিচ্ছি। তো এই দেখো ছেলেকে খাওয়ানো দাওয়ানোর পর এখন ছেলেকে নিয়ে যাচ্ছি কোথায় বলো তো, ছেলেকে নিয়ে যাচ্ছি টিউশনে। তো ও এই প্রথমবার টিউশনে যাবে জন্য দেখো কত খুশি। তো ও এত যে মানে টিউশন বলো তারপরে স্কুল বলো এগুলো কথা শুনলে এত খুশি হয়। দেখো নিজে নিজে রেডি হয়ে একদম নিজে নিজে রেডি, নিজে নিজে হয়নি, আমি রেডি করে দিয়েছি, কিন্তু দেখো একবারে জুতা টুতা পরে ও একা একাই বেরিয়ে যাচ্ছে। তো মানে খুব ভালো লাগে ওর আনন্দগুলো দেখলে।
হ্যালো বন্ধুরা, তো এদিকে দেখো এই যে ছেলেকে হচ্ছে আজকে হচ্ছে প্রথম টিউশন দিচ্ছি, মানে লাইফে প্রথম আমার সোনা বাবা আজকে যাচ্ছে হচ্ছে প্রাইভেটে, মানে টিউশনে। তো এখন এই যে রাখতে যাচ্ছি আমি, তো কি বলবো এখন বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ও আমাকে দেখে আর ভয় করছে না, পড়ছে না বাড়িতে, তো তার জন্য যে টিউশনে রাখছি। তো এই যে বাড়ির সামনেই ওই দেখো ওই টিনের বাড়িটা, ওইখানে পড়াশোনা করবে। তো এই দেখো ও এখন রেডি হয়ে যাচ্ছে, আর ও খুব খুশি আজকে যাবে। এবারে রাখতে যাচ্ছি, এই দেখো আমার হাতে ওর ব্যাগ, তো ওর ব্যাগটা হচ্ছে ছিঁড়ে গেছে, বাড়িতে যে ব্যাগটা ছিল তো ওই ব্যাগটা হচ্ছে ছিঁড়ে গেছে। তো এটার মধ্যে হচ্ছে নিয়েছি। তো চলো ওকে দিয়ে আসি। আর ও দেখো একা একা আগে আগে চলে যাচ্ছে, ও এত খুশি। তো চলো পরে কথা বলছি তোমাদের সঙ্গে।
জানো তো বন্ধুরা, এর মাঝে তোমাদের সঙ্গে একটা কথা বলে রাখি, ছোটো থাকতে থেকেই মানে দিদার বাড়ির আদর বলো মামার বাড়ির আদর বলো কোনো দিন পাইনি। কারণ কি বলো তো, তো মানে কারণটা আমি সেরকমভাবে মানে বলবো না এখানে। তো দিদা তো আমাদের বাড়িতেই থাকে, সবাই অনেকে বুঝতেই পারছো দিদা কেন আমাদের বাড়িতে থাকে। দিদার দুটো ছেলে আছে। আর এদিকে দেখো আমি মাসির বাড়িতেই কিন্তু আমার মামার বাড়ির আদরগুলো পাই। তো মেসো মাসি অনেক অনেক ভালো, আমাদেরকে অনেক ভালোবাসে। আর দাদু তো অনেক ছোটো থাকতে থেকেই মারা গেছে, তো সেই জন্য দিদা মানে এখন আমাদের বাড়িতে আছে তো কিছু বছর ধরে। তো যাই হোক, তো এই তো হচ্ছে ঘটনা। তো যাই হোক, এদিকে দেখো ছেলে আমাকে হচ্ছে মানে কি বলবো, আমি পিছনে বসে আছি, ওই দিদিটা বলছে যে আমি একটু ভাত খেয়ে নিই তারপরে পড়াচ্ছি, আর ও এসেই দেখো একদম খাতা বই খুলে একদম বসে পড়েছে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। নতুন কেউ যদি ভিডিওতে এসে থাকো তাও আমাকে একটু প্লিজ সবাই সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করো নতুন হলে। তো চলো অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো।